আমরা যেটা বলি, আমরা একটা স্বপ্ন দেখি একটা নিরাপদ সমাজের। তো আমরা যে
আসলে শৈশবে খেলার প্রতি আ কতটা বেশি আগ্রহ ছিল বা কি করতেন?
Thank you so much. আসলে আজকে এই একটা প্রোগ্রামে আমি আসতে পেরে খুব আনন্দিত। আ আমার কাছে আট দশটা ক্যাফের চেয়ে এটা আলাদা মনে হয়েছে। কারণ আমি মনে করি আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমাদের তারুণ্য। তো তারুণ্য আর খেলাধুলা যখন একসাথে হয়, আমি মনে করি অনেক কিছুই সম্ভব। এই যে আমরা যেমন, যেহেতু আমি আ আ বাংলাদেশ পুলিশের একজন আ সদস্য, তো আমরা সবসময় স্বপ্ন দেখি মাদকমুক্ত সমাজের জন্য। আর যেখানে আমাদের তারুণ্য আর খেলাধুলা একসাথে মিলমেশ হবে, আমি মনে করি যে মাদকমুক্ত সমাজ গড়ার ক্ষেত্রে এটা আমাদের সবচেয়ে বড় শক্তি। তা আমি মনে করি ক্যাফে Dugout এটা যেহেতু একটা স্পোর্টস বেসড ক্যাফে, তো এবং এখানে মূলত তরুণদেরকেই কাস্টমার বেস হিসেবে ধরে নিয়ে ক্যাফেটাকে আহ, এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে, আমি যতটুকু জানতে পারলাম। তো আমি আশা করি এরকম ডাগআউটেরও আরও অনেক ব্রাঞ্চ বা ডাগআউটের মতো এরকম আরও অনেক restaurant আরও বিভিন্ন জায়গায় হবে। কারণ আমাদের তরুণদেরকে যদি আমরা সংস্কৃতির দিকে, খেলাধুলার দিকে টানতে পারি, আমার মনে হয় আমাদের এই তারুণ্যের শক্তি অনেক দূরে এগিয়ে যাবে।
একটু জায়গায় কিভাবে ম্যানেজ করেন বা কতটা বেশি পরিশ্রম করতে হয়?
আচ্ছা, কিশোর গ্যাং এখন আমাদের একটা ইমার্জিং থ্রেট। আমরা আমাদের জায়গা থেকে কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছি কিশোর গ্যাং নির্মূলের জন্য। যেমন আ একটা ব্যাপার আপনি দেখবেন যে আরও দু চার বছর আগেও কিশোর গ্যাং নিয়ে আ যে ধরনের আ নিউজ হতো, যে ধরনের দুর্ঘটনা ঘটতো, এখন কিন্তু সেটা অনেকখানি কমে এসেছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের আইজিপি মহোদয়ের নির্দেশনায় আমরা রিলেন্টলেসলি কাজ করে যাচ্ছি। আর যদি বলেন যে কিশোর গ্যাংয়ের আ কারণ, কারণগুলোর মধ্যে অনেকগুলো কারণগুলোর মধ্যে একটা কারণ হচ্ছে এই যে কিন্তু খেলাধুলার অভাব। যেখানে যে বয়সে কিশোররা খেলাধুলা করে নিজেদের সময়টা কাটাবে, নিজেদের মেতে থাকবে, সে সময়ে দেখা যাচ্ছে যে তারা সেই খেলাধুলার স্কোপটা যখন পাচ্ছে না, তখন তারাই কিন্তু আ বিভিন্ন কাজে বা বিভিন্ন অপকর্মে তারা মেতে উঠছে। তো আমি মনে করি যে আমি আবারও সে আগের কথায় যাব যে সংস্কৃতি এবং খেলাধুলা, এই দুটো বিষয় যখন আমাদের আ কিশোরদের মাঝে, তরুণদের মাঝে আমরা আ পুরোপুরি বুনে দিতে পারবো, আমার মনে হয় এটাও একটা আ প্রোঅ্যাক্টিভ একটা অ্যাপ্রোচ।
আ কত বেশি সময় লাগতে পারে আমাদের বা আমরা কতটা দ্বারপ্রান্তে, আপনার কি মনে হয়?
আ আচ্ছা, এটা আসলে হচ্ছে একটা গ্র্যাজুয়াল প্রসেস। এটা আমরা দ্বারপ্রান্তে আসলে আপনার স্বপ্নের যেমন কোনো সীমা নেই, তেমনি আপনি যে স্বপ্নের ঢাকার কথা বললেন, এটারও কোনো সীমা পরিসীমা নেই। আপনার যত দিন যাবে, আপনার স্বপ্ন তত বৃহৎ হবে। তবে হ্যাঁ, আমরা যেটা বলি, আমরা একটা স্বপ্ন দেখি একটা নিরাপদ সমাজের। তো আমার যেটা মনে হচ্ছে যে আমরা যেভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় কাজ করে যাচ্ছি এবং আমাদের তরুণ সমাজ এখন যথেষ্ট সচেতন। আপনি স- যথেষ্ট সচেতন দেখবেন এভাবে, কারণ আমরা যেমন কমিউনিটি পুলিশ নিয়ে কাজ করি। কমিউনিটি পুলিশ মানে কি? জনগণ আমাদের সাথে যখন একাত্ম হয়ে কাজ করে, আমরা কিন্তু কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে কিন্তু এখন অপরাধ প্রবণতা যথেষ্ট কমিয়ে আনতে পেরেছি। এবং এটা জেনে খুশি হবেন যে কমিউনিটি পুলিশে আমাদের সবচেয়ে বেশি কিন্তু অবদান আমাদের তরুণ সমাজের। আমরা যখনই কোনো একটা যে কোনো জায়গায় অপরাধ সম্পর্কে যখন কোনো তথ্য জানতে চাই বা কোনো সহায়তা চাই, আমরা কিন্তু দেখি তরুণ সমাজ এগিয়ে এসেছে। তো আমি যেটা মনে করি, আমরা সবাই যখন একসাথে কাজ করব, আমরা শুধু পুলিশ না, দেশটা তো শুধু পুলিশের না, দেশটা পুলিশের, আপনার, আমাদের সবার। আমরা সবাই যখন একসাথে কাজ করব, আমরা মনে করি আমাদের সেই সোনার বাংলা বিনির্মাণে আমরা এগিয়ে যেতে পারবো।